দু একটি কথা বলে আমার বক্তব্য শেষ করছি। মাগুরাতে আমি যদি এমপি হতে পারি, আপনাদের সাথে পরামর্শ করে এই মাগুরার উন্নয়নের পথে আমরা পাড়ি জমাবো। আপনাদের পরামর্শ নিয়েই, আমার কিন্তু কোনো যোগ্যতা নেই, আমি মনের ভিতরে দৃঢ়তা অনুভব করি, সাহস অনুভব করি, আপনারা তো আছেন, আপনার সহযোগিতা দেবেন, দেবেন তো? 2 নম্বর, কোটি কোটি টাকা সরকারি বরাদ্দ হয়। এই দেশ কিন্তু একটা সোনার দেশ, সম্পদে কোনো অভাব নাই। হাসপাতালে আপনি দেখেন কোটি কোটি টাকা আসে, ওষুধ আসে। আপনি উপজেলা দেখেন, ইউনিয়ন দেখেন, পৌরসভা দেখেন, পরিষদগুলোতে কোটি কোটি টাকা আসে, রাস্তাঘাট, অফিস আদালত, এই কোটি কোটি টাকা অধিকাংশ দুর্বৃত্তদের পকেটে চলে যায়। কিন্তু আপনারা এ ব্যাপারে একদম নিশ্চিত হতে পারেন, সরকারি কোষাগারে যে টাকা আসবে তার 100% টাকা আপনাদের উন্নয়নের জন্য ব্যয় করা হবে। একটি টাকা জামাত ইসলামীর পকেটে যাবে না এবং বেকার সমস্যা সমাধান করা হবে। আপনার চিকিৎসার ব্যাপারে বিনা চিকিৎসায় কোন রোগী মারা যাবে না। হাসপাতালগুলোতে ইনশাআল্লাহ, হাসপাতালগুলোতে চিকিৎসার মানে সেখানে পরিচ্ছন্নতা, যে অবস্থা হাসপাতালগুলোতে পরিচ্ছন্ন করা হবে। এবং আমাদের সৌভাগ্য মাগুরাতে একটি মেডিকেল কলেজ হয়েছে, কিন্তু তার স্থায়ী ক্যাম্পাস নাই। আমি এমপি হতে পারলে আমি আগে মেডিকেল কলেজে স্থায়ী ক্যাম্পাস নির্মাণ করবো ইনশাআল্লাহ। এবং একটা মিল, টেক্সটাইল মিল পড়ে আছে, কোটি কোটি টাকার সম্পদ, একর কে একর জমি, বিল্ডিং গুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। এই টেক্সটাইল মিলকে আবার চালু করা হবে ইনশাআল্লাহ। এবং মাগুরা রাস্তাঘাট, ব্রিজ যে অবস্থা, যে হালতে আছে, এই আপনি দেখেন ছোট ব্রিজ থেকে সুটপালিয়ার টেবুলিয়ার ওদিকে যাওয়া যায় না, ওদিকে অনেক ঘুরে আসতে হয়, তবু রাস্তাঘাটের যে অবস্থা, আগে হাত দেওয়া হবে সমস্ত রাস্তাঘাটগুলো, এমন রাস্তা করা হবে 100 বছর বলার দিকে ব্যয় করা হবে, 100 বছরের রাস্তা কিছু হবে না, সেরকম রাস্তা তৈরি করা হবে। এবং মসজিদ মাদ্রাসাগুলো আমি বলতে চাই, আজ সব সরকারি বেতন পাবে। স্কুল কলেজের শিক্ষকরা, বেসরকারি যে স্কুলগুলো কলেজগুলো, এগুলো সব সরকারি জাতীয়করণ করা হবে। এবং মসজিদগুলো ইমাম মুয়াজ্জিন খাদিমকে সরকারি বেতন দেওয়া হবে।
তাই সরকারি কর্মচারীরা যে বেতন পায় তার সেই বেতন পাবে। মসজিদের জন্য টাকা পয়সা আপনার কালেকশন করা লাগবে না। কলেজ কি বিল্ডিং গুলো কালেকশন করে করে? কলেজ যদি কোটি কোটি টাকা ব্যয় করে হতে পারে, মসজিদ গুলো কোটি কোটি টাকা ব্যয় করে হতে পারে না? আপনি জেনে রাখেন, জামাত ইসলামী ক্ষমতায় গেলে বাংলাদেশের প্রতিটা মহল্লায় মহল্লায় মসজিদ সোনার মসজিদে পরিণত করা হবে। আমরা এই বাংলাদেশকে মদিনার আদলে আমরা এই বাংলাদেশ গঠন করতে চাই। আপনাকে রাজি আছেন? হাত তুলে দেখান।
নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমি দল মত নির্বিশেষে আমি সবাইকে আহ্বান করি, আমি অন্য দলের নেতা কর্মীদেরকে বলি, দেখুন আপনার আমার সকলের প্রভু তো একজন। আমরা তো অন্য কোনো আদর্শ নিয়ে আপনাদের সামনে আসছি না, আমরা আল্লাহর কোরআন নিয়ে আসছি। আসেন সবাই মিলে কোরআনটা কায়েম করে দেখি এই দেশটা শান্তি আছে কিনা। সবাই মিলে লেগে যায়। এবং আমরা বিজয়ী হলে বিরোধী দল যারা আছে, অন্যান্য দল যারা আছে, তাদের নিয়েই আমরা এই কোরআনের শাসন কায়েম করবো। কি এটা আমরা খুশি তো? আসুন। আর যুবকদের, তরুণদেরকে আমি বলতে চাই, তরুণরা তোমরা একটি বার একটি সুযোগ দাও। আমাদের কথা বলার সুযোগ দিয়েছো, আমাদের এই সমাজটাকে সুন্দর করার সুযোগ তোমরা দাও তরুণরা। সেই তরুণদের কাছে আপনারা মুরব্বী যা আছে, আমরা তরুণদের সামনে নিয়ে, ওরা সামনে থাকবে, আমরা ওদের পিছনে, ওরা পারবে। তরুণরা এই দেশটাকে কোরআনী দেশ বানাতে পারবে, কি বলেন আপনারা? আসুন আমরা সকলে মিলে আমরা এই বাংলাদেশ থেকে একটি কোরআনী দেশ গঠন করে এদেশের নারী পুরুষ হিন্দু মুসলিম সকলকে আমরা দুটো জিনিস গ্যারান্টি আপনারা দিতে পারেন, একটা হচ্ছে চাঁদা মুক্ত বাংলাদেশ, একটা হচ্ছে দুর্নীতি মুক্ত বাংলাদেশ। কি এটাকে আপনারা চান? আবার বহু হিন্দুরা বলেছে, দেখেন আপনাদের কাছে আমরা টাকা পয়সা ধন দৌলত চাই না, আপনাদের কাছে আমরা একটু ছোট্ট একটু জিনিস চাই, নিরাপত্তা চাই। আমরা।